আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটি আমি একদম সকাল থেকে শুরু করেছি। সকালের নাস্তা রেডি করে নিচ্ছি। আজকে সকালের নাস্তায় থাকবে চিতই পিঠা। শীতকাল মানেই পিঠা খাওয়ার দিন। তো আমার প্রিয় আপুরা এত মজার মজার পিঠা বানাচ্ছে, আমার দেখে তো লোভ সামলানো যাচ্ছে না। তো আমিও সাহস করে নিলাম আজকে চিতই পিঠা বানাবো। এর আগে আমি কয়েকবার বানিয়েছি, বাট অত ভালো হয়নি। তো আজকে চেষ্টা করছি, আর আজকে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে পিঠাগুলা। যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি। আর যারা বারবার পিঠা বানিয়ে হচ্ছে ব্যর্থ হচ্ছেন, চিতই পিঠা বানাতে পারছেন না, তো আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য। আমার এই রেসিপিটা ফলো করলে আশা করি আপনাদের চিতই পিঠাও অনেক বেশি সুন্দর হবে। আমি যেহেতু পারফেক্ট চিতই পিঠা বানাতে পেরেছি, ইনশাল্লাহ আপনারাও পারবেন। বাজারের কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে গ্যাসের চুলায় ইনস্ট্যান্ট ফুলকো চিতই পিঠা কীভাবে বানাবেন, তো সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এবার শীতে এই প্রথম আমি চিতই পিঠা বানাচ্ছি। তো চিতই পিঠা বানানোর জন্য প্রথমে লাগবে শুকনো চালের গুঁড়া। আমি এখানে তিন কাপ শুকনো চালের গুঁড়া নিয়েছি, তারপরে স্বাদ মতো লবণ দিয়েছি। চালের গুঁড়োর সাথে লবণটা ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে হালকা কুসুম গরম পানি নিয়েছি। আঙ্গুল ডুবিয়ে সহ্য করা যায় সেরকম গরম পানি আমি নিয়েছি। পানিটা আমি অল্প অল্প করে চালের গুঁড়োর সাথে মিশিয়ে নিয়েছি এবং চালের গুঁড়াটা ভালো করে মথে নিয়েছি। চালের গুঁড়োগুলো ভালো করে মথে নিতে হবে, এর ফলে আপনার পিঠাগুলো অনেক বেশি সুন্দর হবে এবং ফুলকো হবে। এরপর আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি। ব্লেন্ডার জারের মধ্যে আমি ডোটা দিয়েছি, দিয়ে এক মুঠ ভাত আমি দিয়েছি রান্না করা, এটা স্কিপ হয়ে গিয়েছে, দিয়ে আমি তারপর এটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আপনারা অবশ্যই এক মুঠ ভাত ব্যবহার করবেন, ভাত ব্লেন্ড করে নেবেন, এতে করে আপনার চিতই পিঠাটা অনেক বেশি সুন্দর হবে। তারপর আমি ব্লেন্ডার জারটা ধুয়ে একটু পানি দিয়েছি আর একটু লবণ দিয়েছি স্বাদ মতো, দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। ব্যাটারটাকে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি চেপা শুটকি নিয়েছি দুইটা, তারপরে শুকনো মরিচ আর কয়েকটা রসুন নিয়েছি, এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। চিতই পিঠা মাংসের ঝোল, ভর্তা অথবা গুড় দিয়ে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে, অনেকে আবার চা দিয়েও খায়। তো যাই হোক, আজকে আমি একটা ভর্তা করব। ভর্তা বলবো না, এটাকে ভুনা বলে, চাপা শুটকির ভুনা। তো সেটাই করে নিব। আমার হাজব্যান্ড চাপা শুটকির ভুনা দিয়েই হচ্ছে উনি চিতই পিঠাটা খেতে চেয়েছিল, তো আমি সেভাবেই করে নিচ্ছি।
চেপা শুটকির ভুনাটা করার জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, একটু বেশি করে তেল দিয়েছি। তেল দিয়ে তারপর আমি এখানে যে ব্লেন্ড করে রেখেছিলাম চেপা শুটকিটা, রসুন আর মরিচ, সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে আমি নেড়ে চেড়ে নিব, একটু ভেজে নিব তেলের মধ্যে। আর এখানে কিন্তু একটু তেলটা বেশিই দিতে হবে যেহেতু ভুনা। তারপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই চেপা শুটকির ভুনাটা খেতে কিন্তু আমার কাছে ভীষণ মজা লাগে। শুটকি আমার ফেভারেট। শুটকিটা আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ আর রসুনটা একটু বেশি করে দিতে হবে, তাহলে এই শুটকি ভুনাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। এই রেসিপিটাকে অনেকে বলে চেপা শুটকির ভুনা, আবার অনেকে বলে চেপার লাড়া। আপনারা কোন নামে চিনেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার শাশুড়ি মা তো এটাকে চেপার লাড়া বলে। এই রেসিপিটা কিন্তু নরসিংদীর বিখ্যাত একটা রেসিপি, চেপা শুটকির লাড়া বা ভুনা। এখানে আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর আপনারা যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে এখানে মরিচের গুঁড়াটা দিবেন। আমি যেহেতু ঝাল বেশি পছন্দ করি তো তার জন্য আমি এখানে মরিচের গুঁড়াটা দিয়েছি। তারপর আমি আর একটু লবণ দিয়েছি, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। এই চেপা শুটকির ভুনাটা কিন্তু আমি আমার শাশুড়ির মার কাছ থেকেই শিখেছি, তো সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো ওনার কাছ থেকে আমি শিখেছি এবং ওনাদের আমার বিয়ের পরই হচ্ছে আমি এই শুটকিটা খাওয়া শিখেছি। তো যাই হোক, আমার কিন্তু চাপা শুটকি ভুনাটা হয়ে গিয়েছে। যখন তেল ছেড়ে দিবে তখনই হচ্ছে আমি এটাকে সার্ভ করে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন লোভনীয় সেই চাপা শুটকির ভুনাটা রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি হচ্ছে চিতই পিঠা বানাবো। চিতই পিঠা যেহেতু গ্যাসের চুলায় আমি বানাচ্ছি, তো তার জন্য এখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপরে তো চিতই পিঠা বানানোর যে খোলাটা সেটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটাকে ভালো করে গরম করে নিব, ধোয়া ওঠা গরম করে নিব। আর এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারটা কীরকম হবে আমি দেখিয়ে দিচ্ছি। এই তো একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ব্যাটারটা কীরকম হবে। এই যে এরকম একটা দাগ কেটে নিলে দেখবেন এরকম হলে আপনার ব্যাটারটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। তো আমার খোলাটা কিন্তু ভালো করে গরম করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম ধোয়া ওঠা গরম করে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি রান্না করার সামান্য তেল। সামান্য একটু তেল দিয়ে তারপর আমি খোলাটা একটু পানি দিয়ে আমি টেম্পারেচারটা একটু কমিয়ে নিব। আর এই তো দেখতে পাচ্ছেন ধোয়া উঠলে ভয় পাওয়ার কিছু নেই, এটা খোলাটার টেম্পারেচারটা একটু কমিয়ে দিবে, তার জন্যই আমি তেল দিয়ে তারপরে হচ্ছে সামান্য একটু পানি দিয়েছি। এখন আমি একটা টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে কাপড় ব্যবহার করতে পারেন। আর এখানে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে যেহেতু খোলাটা অনেক বেশি গরম। এরপরেই তো আমি বিসমিল্লাহ বলে আমি দিয়ে দিচ্ছি ব্যাটারটা। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে।
তো আমি ব্যাটারটা দেওয়ার পর আমি এখানে একটা ঢাকনা ব্যবহার করছি। দুই তিন মিনিট পর এখন আমি দেখছি যে পিঠাগুলো হয়েছে কিনা। পিঠাতে আমি ব্যাটারটা একটু বেশি দিয়েছি ছাঁচের মধ্যে, তার জন্যই এখানে এগুলার হাত পা বের হয়ে গিয়েছে, তো সমস্যা নেই। তো এই তো যখন পিঠাটা ভালো করে হয়ে যাবে তখন কিন্তু দেখবেন আপনা আপনি হচ্ছে খোলা থেকে পিঠাগুলো উঠে যাবে। এই তো এই পিঠাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর পিঠাগুলাতে কিন্তু অসংখ্য ছিদ্র হয়েছে, একদম জালি হয়েছে পিঠাগুলা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আর এই তো দেখতে পাচ্ছেন পিঠাগুলা মাশাআল্লাহ কত সুন্দর করে হয়েছে, হাত পা বের হয়েছে, কোনো সমস্যা নেই। এই তো দেখেন কত সুন্দর করে এগুলা ছেড়ে আসতেছে। আর আমি এটা নিচে একটা স্ট্যান্ড দিয়েছি, কারণ খোলাটা চুলার সাথে একদম নিচে লেগেছিল, তাপটা ভালো করে লাগতো না সব জায়গায়, তার জন্য আমি এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর এই তো আপনাদেরকে দেখাচ্ছি যে পিঠাগুলা মাশাআল্লাহ কত সুন্দর ছিদ্র হয়েছে আর ফুলকো হয়েছে পিঠাগুলা। আর এই তো দেখেন সবগুলা পিঠা কিন্তু আমি তুলে নিয়েছি। আর পিঠাগুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, কত ছিদ্র হয়েছে। তো এরকম পারফেক্ট চিতই পিঠা বানাতে হলে অবশ্যই কিন্তু আমার এই রেসিপিটা ফলো করতে হবে, তাহলে দেখবেন আপনারাও ইনশাল্লাহ অনেক সুন্দর করে পিঠাগুলা বানিয়ে নিতে পারবেন। আর দেখেন নিচে কিন্তু একটুও পুড়েনি, অনেক সুন্দর হয়েছে পিঠাগুলা মাশাআল্লাহ। আমি তো পুরাই অবাক হয়ে গিয়েছি যে আমি এত সুন্দর পিঠা বানাতে পারি মাশাআল্লাহ। তো আমার হাজব্যান্ড নাস্তা খেয়ে অফিসে চলে গিয়েছে। আর এদিকে দেখলাম যে আকাশ অনেক মেঘলা হয়ে আছে, বৃষ্টি হবে, তার জন্য আমি ছাদ থেকে কাপড় নিতে এসেছি। আর এসে দেখে তো ওয়েদারটা আমার অনেক বেশি ভালো লাগতেছিল মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে আকাশটা, আর পরিবেশটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে। তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এত পরিমাণে বাতাস ছিল, বাতাসটা অনেক বেশি ঠান্ডা লাগতেছিল, আর মনে হচ্ছিল আমাকে উড়িয়ে নিয়ে যাবে বাতাসে। তো ওই পাশে মেঘলা ছিল আর এই পাশটাতে মেঘলা তেমন একটা ছিল না। তো ওই দিকটাতে হয়তো বা কোনো দিকে বৃষ্টি হচ্ছিল, আমাদের দিকে বৃষ্টি হয়নি। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম আকাশটা, তারপর ওয়েদারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো জামাকাপড় নিয়ে এখন বাসায় চলে যাব।
তো এই তো বাসায় চলে এসেছি, এখন হচ্ছে আমার নাস্তা খাওয়ার পালা, তার জন্য আমি চিতই পিঠা বানিয়ে নিচ্ছি আমার জন্য। চিতই পিঠা গরম গরম খেতেই অনেক বেশি ভালো লাগে, তো তার জন্য আমি আমার জন্য এখন বানিয়ে নিচ্ছি। আমি যখন নাস্তা খাবো তখনই বানিয়ে নিচ্ছি। আর এই তো সে আগের মতো করি ছাঁচটা ভালো করে গরম করে নিয়েছি, মুছে নিয়েছি ভালো করে। তারপর আমি এখানে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়ামে রাখতে হবে, বেশি হাইতে দিলে বা একদম কমিয়ে দিলে কিন্তু পিঠাগুলো সুন্দর হবে না। তো এই তো আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি, এখন আমি এখানে ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পর জাস্ট দুই তিন মিনিট ওয়েট করলেই দেখা যাবে যে পিঠাগুলো রেডি হয়ে যাবে। আর ঢাকনার উপরে আমি একটু পানি দিয়ে দিচ্ছি এরকম করে ছিটিয়ে, এতে করে পিঠাগুলো কিন্তু অনেক বেশি সফট এবং অনেক বেশি ফুলকো হবে। তো এটা কিন্তু আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। তো আমার শাশুড়ি মা তো হচ্ছে মাটির হাঁড়িতে হচ্ছে মাটির যেই ছাঁচগুলো থাকে ওটাতে হচ্ছে মাটির চুলায় বানায়, আর পিঠাগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়। আর আমি তো হচ্ছে গ্যাসের চুলায় এরকম ছাঁচের মধ্যে বানাচ্ছি। তো যাই হোক মাশাআল্লাহ আমার পিঠাগুলোও অনেক বেশি সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ফুলকো হয়েছে। আপনাদের কি বলবো, আমার এতটা আনন্দ লাগতেছিল, এতটা খুশি লাগতেছিল যে আমি মাশাআল্লাহ সুন্দর করে চিতই পিঠা বানাতে পারি, একদম পারফেক্টভাবে চিতই পিঠা বানাতে পারি। আমার এত বেশি খুশি লাগতেছিল কি আর বলবো। তো যাই হোক এই তো পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম আর কি কাছ থেকে, আপনারা বুঝতেছেন কিনা জানি না। তো যাই হোক আমি এখন পিঠাগুলা ছাঁচ থেকে তুলে নিব। আর দেখতে পাচ্ছেন কত সহজে কিন্তু পিঠাগুলা তুলে নেওয়া যাচ্ছে। আর তারপরে যখন আপনারা আবার চিতই পিঠা বানাবেন তখন কিন্তু ছাঁচটা ভালো করে পানি দিয়ে মুছে নেবেন। একটা মোটা ভিজা কাপড় দিয়ে হচ্ছে ছাঁচটা ভালো করে মুছে নেবেন, না হয় আপনার হাতে তাপটা লাগতে পারে। আমি ছাঁচটা ভালো করে মুছে নিয়েছিলাম, তারপরেই তো আমি আরও কয়েকটা পিঠা বানিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এই পিঠাগুলোও কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে এবং খুব সুন্দর করে হয়েছে। তো এগুলোকে আমি এখন তুলে নিব। আর যখন দেখবেন পিঠা হয়নি তখন কিন্তু আপনি পিঠাগুলো তুলতে পারবেন না, এগুলো উঠতে যাবে না ছাঁচ থেকে। তো অবশ্যই একটু ভালো করে হয়ে যাওয়ার পর পিঠাগুলো উঠাতে যাবেন। আর এই তো আমার সকালের নাস্তা কিন্তু রেডি হয়ে গিয়েছে, গরম গরম চিতই পিঠা আর সাথেই তো শুটকি ভুনা, চাপা শুটকির ভুনাটা। আমি কিন্তু প্রথমবার এই চাপা শুটকির ভুনা দিয়ে চিতই পিঠা খাচ্ছি, এর আগে আমি কখনোই খাইনি। আমার হাজব্যান্ড অনেকবার খেয়েছে, তো ওনারই রিকোয়েস্ট ছিল আমার কাছে যে আমি যেন চিতই পিঠা যখন বানাবো তখন চাপা শুটকির এই ভুনাটাও যেন করি। তো উনি খেতে চেয়েছিল, তার জন্যই করলাম। আর পিঠাগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে।
এই প্রথমবার আমি চাপা শুটকির ভুনা দিয়ে চিতই পিঠা খাবো আর খেয়ে আপনাদেরকে রিভিউ দিচ্ছি এটা আসলে খেতে কেমন। তো এই তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম, আর সত্যি আমার প্রথম বাইটটাই এত বেশি মজা লাগতেছিল কি আর বলবো। আসলে এটা অনেক বেশি মজার, চাপা শুটকি ভর্তার চেয়েও এই ভুনাটা অনেক বেশি মজা লাগে চিতই পিঠা দিয়ে খেতে। প্রথমবার ট্রাই করেছি, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারাও চাইলে কিন্তু এভাবে করে বাসায় বানিয়ে নিতে পারেন। আমি এখানে একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে পিঠাগুলো মাশাআল্লাহ দেখেন কতটা ছিদ্র হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে পিঠাগুলা, অনেক ক্রিস্পি হয়েছে এবং উপরটা অনেক সফট হয়েছে। চাপা শুটকির ভুনা দিয়ে এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজা লেগেছে। যখন আমি খেয়েছিলাম তখন আমার চোখের পাপড়িগুলো অনেক বেশি বড় হয়ে গিয়েছে যে এত মজার পিঠা। তো যাই হোক, ফান করলাম। আজকের এই চাপা শুটকি ভুনা এবং চিতই পিঠার রেসিপিটা আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে খেয়ে অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।